বন্ধুরা, আজ কথা বলবো স্বপ্নপূরণ নিয়ে। আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকের স্বপ্ন দেখি, প্রত্যেকের স্বপ্ন শুধু দেখি না, সেই স্বপ্নটা নিয়ে ভাবতে ভালোবাসি। কিন্তু একটা কথা জানবেন, আমরা সেই স্বপ্ন পূরণ করতে কতজন ততটা পরিশ্রম করি করি না। এবং সেই জন্য যেটা হয় সেটা হলো স্বপ্নটা কিন্তু আমাদের কাছে অধরাই থেকে যায়। স্বপ্ন দেখা ভালো, কিন্তু শুধু যদি আপনি বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বন্ধুরা পূরণ হতে একটু দেরি হয়। কিন্তু সেই স্বপ্ন দেখে যদি আপনারা সেই স্বপ্নটা পূরণ করার জন্য এগোতে থাকেন, তাহলে কিন্তু স্বপ্নটা আরো তাড়াতাড়ি পূর্ণ হবে। দেখুন, একটা সহজ কথা বলি, একটা যে বড় মার্সিডিজ গাড়ি চড়ে যাচ্ছে সে মানুষ, তার দুটো পা, দুটো হাত, দুটো কান, দুটো চোখ, একটা নাক আছে। আর আমরা, বিশেষ করে ধরুন আমাকে দিয়েও যদি বলি, বা আপনি যিনি ভিডিওটা আমার দেখছেন, আপনিও কিন্তু মানুষ। সমস্যাটা কি জানেন? চিন্তাধারা। সমস্যাটা কি জানেন? পরিশ্রম করা। যিনি ওই মার্সিডিজ চড়ে যাচ্ছেন তার যোগ্যতা আছে। সবার কথা বলছি না, আপনারা এখন বলতে পারবেন অনেকেই তো আমি অসৎ উপায়ে বা যারা অন্যভাবে কিছু করছে তাদের কথা বলছি না, যারা পরিশ্রম করে একটা জায়গায় এসেছে আমি তাদের কথা বলছি। আপনি তাদের কথা সবসময় ভাববেন, নেগেটিভ কিছু ভাববেনই না। আমরাও স্বপ্ন দেখেছি, তারাও স্বপ্ন দেখেছে, কিন্তু আমাদের স্বপ্নটা স্বপ্নই রয়ে গেছে এখনো। এগুলো রিয়েলাইজ করতে হবে। দেখুন, আমি যেটা রিয়েলাইজ করি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো তারা কিন্তু স্বপ্নটা শুধু দেখেননি, সেই স্বপ্নটা পূরণ করতে হবে তার জন্য দিন রাত পরিশ্রম করেছেন, দুপুরের ঘুম বাদ দিয়েছেন, যতটা রেস্ট না নেওয়া যায়, যতক্ষণ দৌড়ানো যায় দৌড়েছে, তারপর তারা একটা জায়গায় এসেছে। এই পৃথিবীতে যারা জন্মেছে, এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস ভোগ করার অধিকার আমাদের প্রত্যেকের আছে, কিন্তু সেই ভোগ করার মতো যোগ্যতা আমাদের তৈরি করতে হবে। এই আমরা যারা ফেসবুকে কাজ করছি বা কোনো প্ল্যাটফর্মে কাজ করছি, একজনের পাঁচশো কে ফলোয়ার্স, একজনের ওয়ান মিলিয়ন ফলোয়ার্স দেখে অবাক হয়ে হিংসা করা, এগুলো মূর্খামি ছাড়া আর কিচ্ছু নয়। বরং আপনি ভাবুন যে তার মধ্যে কিছু হয়তো ইউনিকনেস আছে, যেটার জন্য কিন্তু আজ সে এতটা প্রতিষ্ঠিত। সবসময় উল্টোভাবে না ভেবে সোজাভাবে ভাবুন। সবসময় এটা ভাববেন না ও সফল হয়ে গেছে তাই বলে ওর দিকে টেরা চোখে তাকিয়ে লাভ নেই। কিছু কিছু মানুষ আছে বেশ বড় লেভেলের চাকরি করছে, বড় প্রচুর গাড়ি বাড়ি, না, তারা স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য তারা কিন্তু যথেষ্ট পরিশ্রম করেছে, যেটার অভাব আমাদের আছে। আমরা হয়তো স্বপ্ন দেখি, সেটা জাস্ট বিছানায় শুয়ে শুয়ে, তারপর উঠেই সব কাজের চাপে ভুলে যাই। আমার কথা আপনাদের মানতে বলছি না, কিন্তু যদি একটু শোনেন ভিডিওটা এতক্ষণ পর্যন্ত, আমরা বলি না বড় স্বপ্ন দেখুন, শুধু পরিশ্রম নয়, মাথাটা বুদ্ধিটাও খাটান একটু বড় করে। আবারও বলছি, এই পৃথিবীর সবকিছু ভোগ করার অধিকার আমাদের সবার আছে। জন্মেছি যখন সবকিছু ভোগ করব। এইটুকু বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।